যে একটা তাবিজ করব, একটা কবচ করব, একদম রিল্যাক্সে ঘুরবো, মানুষটাকে যা বলবো, এগুলো হচ্ছে ভ্রান্ত ধারণা। এগুলোর মধ্যে দেখুন আপনি কোন জিনিসটা চান তার উপরে কিন্তু এই বশীকরণ অনেকটাই ডিপেন্ডেন্ট। খারাপ উদ্দেশ্যে যদি কেউ কাজে লাগান, আমি প্রার্থনা করি সেটা যেন না হয়। আর প্রত্যেকটা কবচের মধ্যে কিছু না কিছু জায়গাগুলো কিন্তু আমরা বাকি রেখে দিই, আপনারা যারা যোগাযোগ করেন অতি অবশ্যই জানেন, দিয়ে দেওয়া হয়। তো ঠিক একই রকমভাবে দুজন জাতক বা জাতিকার মধ্যে, অর্থাৎ প্রেমিক বা প্রেমিকাদের মধ্যে যদি দেখেন একটা সময় সম্পর্ক ছিল বা এখনো সম্পর্ক আছে, যে কোনো কারণেই আপনাদের মধ্যে সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হয়েছে, এহেন পরিস্থিতিতেই আপনি মানসিক কষ্টের মধ্যে যদি ভুগে থাকেন, তাহলে সঠিক নিয়মে এই দুটি কবচ আপনারা প্রয়োগ করে দেখুন। আমার স্ক্রিনের উপর যে কবচটি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, অতীব সহজ এবং অতি সাধারণ। আপনার একদিন 2 ঘন্টা, 1 থেকে 2 ঘন্টা যদি আপনার সময় থাকে, যদি প্রয়োজন মনে করেন, অতি অবশ্যই আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। এবার চলে আসুন, এই যে কবচটি আপনারা দেখলেন, এই কবচটা করার কিন্তু কিছু নিয়ম আছে। যে নিয়মটা আপনাকে করতে গেলে শনি অথবা মঙ্গলবার দিন রাতে মোটামুটি 9টা থেকে 11:30টার মধ্যে, রাতে শনি অথবা মঙ্গলবার 9টা থেকে 11:30টার মধ্যে, 12টার পরে কোনো প্রয়োজন নেই, যেটা দেওয়া আছে সেটাই। এটার মধ্যে আপনি এই কাজটি করতে হবে। তার আগে কিছু কিছু জিনিস আপনাকে সংগ্রহ করতে হচ্ছে, সেটা হচ্ছে সাদা লজ্জাপতি গাছ। যদি এটা বিশ্বাস ভক্তি ভালোবাসা নিয়ে করতে পারেন, আশাতীত ফল অতি অবশ্যই পাবেন, আমার দীর্ঘ বিশ্বাস। তাহলে সাদা শ্বেত লজ্জাপতি, অর্থাৎ দেখবেন কালো লজ্জাপতিও থাকে, যার শাখা প্রশাখাগুলো লতাগুলো কালো হয়, কিন্তু এটার থাকবে সাদা বা গ্রিন, সবুজ। তাহলে শ্বেত লজ্জাপতি আপনাকে বেশ, লজ্জাপতির পাতা কিছুটা আপনাকে সংগ্রহ করতে হচ্ছে একদম বাসি মুখে, জল স্পর্শ করার আগের মুহূর্তে আপনাকে কিছু লজ্জাপতি গাছ যে কোনো দিন আপনি জোগাড় করে এনে রাখতে পারেন। আপনি শনি মঙ্গলবার করবেন তো আগের দিন কিনে, আগের দিন এনে রাখতে পারেন, বা আপনি কিনেও আনতে পারেন, কোনো সমস্যা নেই। বেশি এনে রাখলে, বেশি দিন আগে এনে রাখলে শুকিয়ে যাবে, রসটা পাবেন না। কেন বলছি এবার বুঝতে পারবেন। এবার আপনি সংগ্রহ করে রেখে দিলেন বাড়িতে, রেখে দেওয়ার পরে শনি অথবা মঙ্গলবার দিন যে টাইম বললাম সেই টাইমের মধ্যে পাথরের হামানদিস্তা আপনারা ইউজ করতে পারেন, পাথরের হামানদিস্তা, এবং তার পাশাপাশি যদি সেটা না পান তাহলে পাথরের উপর পাথর রেখে ওটা ভালো করে বাটবেন, বেটে তার রসটা বার করবেন। পারলে তার মধ্যে এক টুকরো কর্পূর আপনারা দিতে পারেন। তাহলে এইভাবে আপনি পেস্ট একটা তৈরি করবেন, রসটা এবং কর্পূরের সাথে ভালো করে ওটা সংমিশ্রণ করবেন, করে ডালিম গাছের ডাল দিয়ে, যে ডালিম আমরা খাই কোনো নার্সারিতে আপনারা পেয়ে যাবেন, ডালিম গাছের ডাল দিয়ে সাদা কাপড়ের ওপর, যে কোনো ধুতির টুকরো হতে পারে, সাদা কাপড় হতে পারে, বা আপনি যাকে বশীভূত করবেন তার ব্যবহৃত রুমাল যদি থাকে রুমালেও আপনি করতে পারেন, বা তার ব্যবহৃত কাপড়েও আপনি কিন্তু এটি করতে পারবেন। তাহলে সাদা কাপড় বা তার ব্যবহৃত কাপড়ে সেই রসটা দিয়ে এবং ডালিম গাছের ডালটা দিয়ে যন্ত্রটি অঙ্কন করুন। অঙ্কন করার পরে তার উল্টো পিঠে প্রথমে মেয়ের নাম, যেভাবে বলি ঠিক একই নিয়মে মেয়ের মায়ের নাম, তারপর আপনার নাম, আপনি যদি ছেলে হয়ে থাকেন তারপর আপনার নাম, তারপর আপনার বাবার নাম, আপনি মেয়ে হয়ে থাকলে প্রথমে ছেলে নাম, তারপরে বাবার নাম, নিচে দেবেন আপনার নাম, তারপরে মায়ের নাম। এইভাবে আপনি কাজটি করবেন। এইভাবে কাজটি করে আপনি পারলে একটা মোমবাতি জ্বালিয়ে রাখতে পারেন সামনে, কারণ অগ্নিকে সাক্ষীর একটা ব্যাপার থাকে। আগুনকে সাক্ষী রেখে অগ্নিকে সাক্ষী রেখে কাজ করলে সেই কাজের কিন্তু কার্যকারিতাটা 95% বেড়ে যায়। মোমবাতি হোক বা একটা বাতি হোক জ্বালিয়ে রাখবেন, তারপরে কাজটি করবেন। তারপরে এটি ভালো করে ভাঁজ করবেন। ভালো করে ভাঁজ করে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে, উভয় গলায় ধারণ করুন। আমার দীর্ঘ বিশ্বাস ভালো কাজে ব্যবহার করবেন। যদি তাকে বিয়ে করতে চান, এরকম যদি টেন্ডেন্সি থাকে, অতি অবশ্যই এটা করতে পারেন ভালো কাজে। কোনো অবৈধ কাজে ব্যবহার করলে আমি এখান থেকে প্রার্থনা করি সে কাজটা যেন না হয়, কারণ খারাপ কাজের জন্য কোনো কবচ নয়। অনেকের ভ্রান্ত ধারণা থাকে, দুদিন সম্পর্ক করব, মিটে যাবে, বেরিয়ে আসবো, অতটা সহজ নয়। ওর susanta sastri ওর পক্ষপাতিত্ব নয়। যারা ভালো কাজে ব্যবহার করবেন, স্বামী স্ত্রী দুজনের মধ্যে ব্যবহার করবেন, অফিসের বসকে ব্যবহার করে বশীভূত যে আপনার কাজটা এখন প্রায় উনি আপনার চাকরি থেকে বের করে দিতে চাইছেন বা এরকম কিছু আপনার উপর রুক্ষ মেজাজ দেখায়, দেখুন আপনারা 30% হলেও যদি প্রয়োজন মনে করেন, 30% হলেও আমি জাস্ট বলছি আপনারা আশাতীত ফল পাবেন। 30% হলেও হবে, নিষ্ফলা কোনো কবচ নয়। একবার না হলে দুবার করুন, গ্যারান্টি।
আচ্ছা, দ্বিতীয়ত যে কবচটির কথা বলবো, দেখুন আমার স্ক্রিনের উপর যে কবচটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব ভালো কবচ। এর আগেও এর নিয়মটা দিয়েছি, তবে এটার মধ্যে কিছুটা সম্পূর্ণতা রয়েছে। সম্পূর্ণভাবে এই কবচটি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। তাহলে দেখুন এই কবচের মাঝখানে কিন্তু ব্যক্তির নাম আছে, এই জায়গাটা ভালো করে ফলো করুন। চলে আসুন এবার ভিডিওতে। এই যন্ত্রটি অঙ্কন করতে গেলে আপনি কিন্তু সেম, এটা কিন্তু শুধুমাত্র একটা সাদা কাপড় 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি আপনি সাদা কাপড় আপনি নিয়ে নিলেন। সাদা কাপড় নেওয়ার পরে একটা ডালিম গাছের ডাল নেবেন, দশকর্মা ভাণ্ডার থেকে একটা অষ্টগন্ধার কোটো কিনে আনবেন। অষ্টগন্ধার কোটো কিনে এনে একটা ছোট মাটির সরা কিনে আনবেন। মাটির সরার মধ্যে সে অষ্টগন্ধা দেবেন, দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করবেন। সময় লাগবে, অত তাড়াহুড়ো করলে কাজ হবে না। পেস্ট তৈরি করে তার মধ্যে পারলে একটু মায়ের পায়ের আলতা, যে মন্দিরে প্রতিনিয়ত পুজো হয়, প্রতিনিয়ত পুজো হয় ব্রাহ্মণ দিয়ে, সেই মন্দিরে ব্যবহৃত একটু মায়ের পায়ের আলতা দিতে পারেন, একটু সিঁদুর দিতে পারেন, দারুণ কাজ হবে। দিয়ে পেস্ট তৈরি করে সম্পূর্ণ যন্ত্রটি ডালিম গাছের ডাল দিয়ে সেই সাদা খাতার সাদা থানের ওপর বা সাদা কাপড়ের ওপর লিখুন। লেখার পরে রেখে দিন ওইভাবে, সেই শনি অথবা মঙ্গলবার দিনই। পারলে তার আগে, পারলে নয়, এটা নিয়মের মধ্যেই, তার আগে শ্মশান থেকে একটা কয়লা নিয়ে আসবেন। শ্মশান থেকে একটা কয়লা এনে বাড়ির মধ্যে আগের দিন রাখবেন না, অন্য কোথাও রেখে দেবেন, বাইরে রাস্তার সাইডে হোক, আপনার সীমানার বাইরে হোক, রেখে দেবেন। কোথায় কিভাবে রাখবেন? একটা প্লাস্টিকে মুড়িয়ে গাছে বেঁধে রাখবেন, ঝুলিয়ে রাখবেন শূন্যের উপর। মাটিতে রাখলে কিন্তু হবে না, পোতা হবে না, সরি, গাছে ঝুলিয়ে রাখবেন। এনে রাখলেন, আনার পরে শনি অথবা মঙ্গলবার দিন আপনি ওই পুটুলিটা সেই কবচটির মাঝখানে, আমি যে কাপড়ের উপর যে কবচটি লিখেছেন সেই মাঝখানে আপনি শ্মশানের কয়লাটি রাখুন। এবং যেখানে নাম তো লিখবেন অতি অবশ্যই, নাম লিখবেন মাঝখানে। আবার একবার দেখে নিন, এই মাঝখানে যে নামটি আপনারা দেখতে পাচ্ছেন, যাকে আকর্ষিত করতে হবে তার নাম, এখানে নামটি দিলেন। ঠিক মিডিল পজিশনে আপনি একটা কয়লা দেবেন। কয়লা দিয়ে জাস্ট 7 বার, 11 বার, 21 বার যত করবেন বেশি বেজোড় ভালো হবে খুব। 11 বার নাম বলবেন, নাম বলে লাল সুতো দিয়ে গাঁট বাঁধবেন, গাঁট বেঁধে কোনো শ্মশানে পুঁতে দিয়ে আসবেন। আর একটা বাড়িতে এসে কোনো ভোজ পাতার উপর ঠিক একই রকমভাবে ওটা আগে এটা পরে, ওটা শ্মশানে আপনি পুঁতে রেখে আসলেন, রেখে এসে এটা আপনি কোনো ভোজ পাতার উপর সিম্পল আপনি অষ্টগন্ধা দিয়ে ডালিম গাছের ডাল দিয়ে লিখে আপনি ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ দিকে, উভয় গলায় ধারণ করুন। সম্পূর্ণ নিয়মে বললাম, দারুণ কাজ পাবেন। আপনারা যদি প্রয়োজন, আমি আবারও বলি, প্রতি বশীকরণের কবজই বলি, কবজের ক্ষেত্রে বলি, যদি প্রয়োজন মনে করেন, আমরা কিন্তু কাউকে চাপিয়ে দিই না, বিশেষ করে আমি বশীকরণের ক্ষেত্রে যে এটা করুন, করতেই হবে, ওটা নয়, যদি প্রয়োজন মনে করেন। কারণ এখন অনেক ক্ষেত্রে আমরা যা শুনতে পাচ্ছি খুব খারাপ খারাপ কাজে এগুলো ব্যবহার করা হচ্ছে। ওই জন্য দেখুন বশীকরণের কবচ দেওয়া টোটালি বন্ধ করে দিয়েছি, তবুও মাঝে মাঝে আপনার রিকোয়েস্ট করেন, ওই জন্য দেওয়া। তো কাজের মতোই দেওয়া হবে, খুব পাওয়ারফুলভাবে কাজের মতো কোনো মানে যে এখন অবৈধ কাজে, প্রচুর অবৈধ কাজে ব্যবহার করা হয়, যার কারণে এখন আর ওই সমস্ত কবচ দেওয়া হচ্ছে না। মন্ত্র তো আমি টোটালি দিইনি, যে সমস্ত জিনিসপত্র আছে দেওয়া হয় না। এগুলোতে ভালো কাজ হয়, জনসাধারণের জন্য করতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, যদি প্রয়োজন হয় করুন, ভিডিওটি লাইক যদি মন চাই করতে পারেন, সাবস্ক্রাইব করে রাখুন অতি অবশ্যই প্রতি মাসের গ্রহের আপডেট পাওয়ার জন্য। আশা রাখছি সামনে বশীকরণের খুব ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তার জন্য আমাদের সাথে থাকুন। যদি ভাবেন চেম্বারে আসবেন, জ্যোতিষ বিচার বা বিশ্লেষণ, বাড়িতে ভৌতিক বাধা, কেউ ক্ষতি করেছে, তাহলে উপরে দেওয়া নাম্বারে বুকিং করিয়ে আপনি কিন্তু চেম্বারে আসতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।